100 দিনের কাজে সুপারভাইজার বরুণ দাসের বিরুদ্ধে বিক্ষোভ জব কার্ড হোল্ডারদের। সন্দেশখালী ন্যাজাটে থানার অন্তর্গত নিত্যবেরিয়া এলাকার ঘটনা। এলাকার মানুষ বরুণ দাসের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, বরুণ দাস গ্রামের মানুষকে দিয়ে এনআরজিএ প্রকল্পের কাজ করিয়ে কোনো টাকা দেয়নি এবং বরুণ দাস তার ভাই দাদা সহ আত্মীয় স্বজনদের কাজ না করিয়ে 100 দিনের কাজের টাকা পাইয়ে দিয়েছে। আর এই কারণেই বরুণ দাসের বাড়ির সামনে এলাকার মানুষ জব কার্ড হালদারদের বিক্ষোভ দেখায়। কিন্তু বরুণ দাস এলাকা ছাড়া, তার বাড়ি তালা দেওয়া বন্ধ। গ্রামবাসীদের বিক্ষোভে অগ্রিম খবর পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে বলে গ্রামবাসীদের অভিযোগ। বরুণ দাসকে পাওয়া গেল না, এমনকি তাকে ফোনেও যোগাযোগ করা গেল না। তাদের আরও অভিযোগ, গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে, তাই নজর থানার ওসি তাদেরকে হুমকি দিচ্ছে।
যে আপনার এইখানটায় বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
বরুণ দাস 100 দিনের কাজের টাকা ওর আত্মীয়রা নিয়েছে, ও নিয়েছে, বাকি লোক টাকা পায় না, কাজ করেও টাকা পাচ্ছে না। তার শাস্তি চাই, তার জন্য বিচার, আমরা সুবিচার চাই। আর সাধারণ মানুষের কাছ থেকে ওরা বাড়ি বাড়ি যে টাকা চাইছে, কেন চাইবে? ওরা কি টাকা দিয়ে রেখেছে সাধারণ মানুষের কাছে?
না, ওরা টাকা দিয়েছে মানে।
সেই জন্য আমরা বিচার চাই। সাধারণ মানুষকে কেন হ্যারাসমেন্ট করবে? থানায় গেলে থানার বড়বাবু হুমকি দিচ্ছে, বলছে বংশে বাতি দেওয়া লোক থাকবে না। বাপ্পাদিত্য মন্ডল 28,000 টাকা নিয়েছে, সে টাকার কথা বললে কোনো বলছে কে টাকা নিয়েছে, এইসব আজে বাজে কথা ছড়াচ্ছে। তার বাবারা অশান্তি করছে, ফ্যামিলি এসে অশান্তি করছে, বাড়িতে অত্যাচার করছে স্বামীদের গেলে।
এই যে 100 দিনের কাজ কি ওর আত্মীয় স্বজনের নামে সব?
হ্যাঁ, 100 দিনের আত্মীয় স্বজন ছাড়া বাকি লোকের নামে কারণ নেই। যারা বাইরে কাজ করে তাদের নামেও ঢুকিয়েছে, ও টাকা নেবে বলে।
তাহলে কাজ করেনি?
না, তারা কাজ করেই
এই যে কাজ করেনি যে তারা, কি করে জানলেন কাজ করেনি?
কাজ করে সে আমাদের মানে আছে, কাগজ আছে, আর তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সে প্রমাণও আছে। তারা বাইরে কাজ করে, তামিলনাড়ু কাজ করে, সেই জন্যই আমরা বুঝতে পারলাম অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
ও আচ্ছা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
সাধারণ মানুষ যে খেটে খায়, যারা প্রকৃত কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা দেয়নি। বারবার ধরেই বলছে যে অ্যাকাউন্ট নম্বর, আধার কার্ডের জেরক্স দিতে বলছে, তবু দিয়ে গেলেও কোনো সুসার পাচ্ছে না। আরো বলছে যে বারবার ধরেই বলে যাচ্ছে তোমরা অ্যাকাউন্ট চেক করো। কেন বলবে অ্যাকাউন্ট চেক করার কথা বারবার? মানুষ, সাধারণ মানুষ তো খেটে খায়, মানুষ কতবার যে চেক করবে? সাধারণ মানুষের তো কাজকর্ম না করলে খাওয়া হয় না। কেন করবে ওরা এই হ্যারাসমেন্টটা কেন করবে? আরো হুমকি ধুমকি দেখা।
আচ্ছা, তাহলে এই
সাধারণ মানুষের টাকা নিয়ে অন্য অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সব টাকা ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই। বরুণ দাস জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। ওর যেন শাস্তি হয়, শাস্তি চাই।
আপনারা
গ্রামবাসীদের অভিযোগ, গ্রামবাসীরা বলছেন যে বরুণ দাস আপনারা এখানে কেন?
এখানে সুপারভাইজারের বাড়ি, এই সুপারভাইজারকে প্রধান নিয়ে এখানে লুকিয়ে দিয়ে আসছে, সেখানে লুকিয়ে দিয়ে আসছে, যেখানে মানুষ আন্দোলন করতে পারে। আজও বাড়ি নেই, তাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় পালিয়ে পাঠিয়ে দিয়েছে।
সুপারভাইজারের নাম কি?
বরুণ দাস, বাপ্পাদিত্য মন্ডল এবং সমু ভরসা, এই তিনজন এইটা করেছে। যারা কাজ করেছে তাদের হচ্ছে যে কাউকে টাকা দিয়েছে, কাউকে পায়নি, এবং যাদের নামে টাকাটা ঢুকিয়েছে তারা কাজ করেনি, বাইরে ছিল, তাদেরকে টাকা ঘুরিয়ে দিয়ে বলছে যে আমাদেরকে টাকা তুলে দিতে হবে। এমনকি দুধীরাম সর্দার তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে শাসাচ্ছে, টাকা তুলে দাও, আর তুমি কেন মিডিয়া করলে, কেন থানায় জানালে, কেন বিডিওকে জানালে? বিডিওর কাছে পাঁচবার যাওয়ার পরে, এই বিষয়ে পাঁচবার যাওয়ার পরে বিডিও কোনো পদক্ষেপ নেয়নি, থানার ওসি কোনো পদক্ষেপ নেয়নি। আমরা যতবার গেছি, 8-10 বার গেছি, প্রশাসন কোনো
আমাদের প্রাপ্য কাজের টাকা দিতে হবে। জব কার্ডে যেসব বরুণ দাসের যেসব নিজের মানে আত্মীয়দের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেসব টাকা ফেরত দিতে হবে। আমরা এর বিচার চাই, আমরা ন্যায় ন্যায্যের বিচার চাই। কেন সাধারণ মানুষের টাকা লুটপাট করে খেলো, এর বিচার চাই।
গরিব মানুষের টাকা দেওয়া চাই।
বরুণ দাস তুমি জবাব দাও। বরুণ দাস এখানকার সুপারভাইজার থাকতে থাকতে কেন এইসব এত দুর্নীতির টাকা লুট করে খেলো? তো বরুণ দাস তুমি জবাব দাও।
এতদিনের এত তোমরা মেরে খেয়েছো, সেই সব টাকা ফেরত দিতে হবে, জবাব চাই।